Upper primary হবু শিক্ষকদের উদ্দেশ্যে এই চ্যানেলের মাধ্যমে পূর্বে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি এবং আগামীতেও বেশ কতকগুলি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। ভিডিওগুলি কাজে লাগলে অবশ্যই লাইক দেবেন এবং সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব যোগদানপত্র বা জয়নিং রিপোর্ট সাবমিট করে বিদ্যালয়ে যোগদান করার পর স্কুল ম্যানেজিং কমিটিতে ওনার যোগদানটি গৃহীত হলো এবং ওনার যোগদানের চূড়ান্ত অনুমোদনের জন্য জেলা বিদ্যালয় পরিদর্শক মহাশয়ের নিকট প্রয়োজনীয় নথিপত্র পাঠানোর উদ্দেশ্যে যে ম্যানেজিং কমিটির মিটিং রেজুলেশন আকারে গৃহীত হয় তার একটি খসড়া নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা দেখছি মিটিং রেজুলেশন বুক, মিটিংয়ের নাম্বার দিয়েছি SMC 13/24 12/12/2024, অর্থাৎ উনি যোগদান করেছেন তার এক সপ্তাহ পরে ডেট দিয়ে একটা মিটিং এখানে গৃহীত হচ্ছে। অধ্যকার সভার মূল আলোচ্য বিষয় 1 নম্বর, পিওর সায়েন্স Upper Primary বিষয়ের শূন্যপদে অমলচন্দ্র পাল মহাশয়ের যোগদানের অনুমোদন সম্পর্কিত আলোচনা। 2, বিবিধ। Resolution 1, West Bengal Central School Service কমিশনের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত রেকমেন্ডেশন লেটার, যার মেমো নাম্বার, অর্থাৎ মেমো নাম্বারটি এখানে দেওয়া হলো, রেকমেন্ডেশন লেটারের যে মেমো নাম্বার সেটা এখানে দেওয়া থাকলো। এর পরিপ্রেক্ষিতে অত্র বিদ্যালয় কর্তৃক প্রদত্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার, যার মেমো নাম্বার, অর্থাৎ যে চিঠির মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল তার যে একটা মেমো নাম্বার ফেলা হয়েছিল সেই মেমো নাম্বারটি এখানে দেওয়া হলো। এই অনুসারে অমলচন্দ্র পাল ব্র্যাকেটে গ্র্যাড উইথ বিএড মহাশয় গত 4/12/2024 তারিখ বেলা 10টা 30 মিনিটে জয়েনিং রিপোর্ট সহ অন্যান্য নথিপত্র প্রদান করে বিদ্যালয়ের pure science upper primary pass বিষয়ের শূন্যপদে যোগদান করেন। অধ্যকার সভায় শ্রী পাল মহাশয়ের যাবতীয় নথিপত্র নিরীক্ষণপূর্বক তা সঠিক বলে বিবেচিত হল ও উক্ত পদে ওনার যোগদানের জন্য প্রদত্ত যোগদানপত্রটি অর্থাৎ জয়েনিং রিপোর্টটি গৃহীত ও অনুমোদিত হল। অতঃপর শ্রী পাল মহাশয়ের উক্ত পদে যোগদানের চূড়ান্ত অনুমোদনের জন্য জেলা বিদ্যালয় পরিদর্শক অর্থাৎ DI of school secondary education, এখানে ডিস্ট্রিক্ট মানে যে জেলার পক্ষ থেকে এই অ্যাপয়েন্টমেন্ট, ওখানে জেলার নামটা এখানে দিয়ে দেওয়া হলো, অর্থাৎ DI of school secondary education district মহাশয়ের নিকট যাবতীয় নথিপত্র সহ জমা করার সর্বসম্মত সিদ্ধান্ত অত্র সভায় গৃহীত হলো। এ ব্যাপারে যাবতীয় ব্যবস্থাদি গ্রহণের জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের উপর দায়িত্বভার অর্পণ করা হলো। তো বিষয়বস্তু একই রেখে অন্যভাবেও লেখা যেতে পারে। অন্য কোনো আলোচনা না থাকায় সভার সকল সদস্যকে ধন্যবাদ জ্ঞাপন করে সভাপতি মহাশয় সভার সমাপ্তি ঘোষণা করলেন। নিচে সভাপতি মহাশয়ের সিগনেচার এখানে থাকবে এবং সিল এখানে থাকবে। তো এই রেজুলেশনের খসড়াটি আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। আগামীতে আরও বেশ গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব যেগুলো Upper Primary joining সংক্রান্ত। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো অবশ্যই দেখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।